সকালটা শুভ না হলেও আমাদের বলতে হয় শুভ সকাল। দিনকাল অনেক খারাপ যাচ্ছে, তারপরে বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, এভাবে আসলে আমরা আমাদের মনের দুঃখ কষ্ট এগুলোকে নিজের মনের ভিতরেই রাখি। ভালো থাকার হয়তো অভিনয় করি, হয়তো ভালো থাকিও, কিন্তু সবসময় কি আর ভালো থাকা যায়? এক একটা সময় এক এক রকম পরিবেশ পরিস্থিতি হয় আমাদের জীবনে। আর এই যে দুপুরবেলা দেখেন আমার আম্মুর হাতের মজার মজার তরকারি দিয়ে আমি তো আজকে দুপুরের খাবারটা খেয়ে ফেলেছি। তো আমার আম্মু এই যে ডাঁটা দিয়ে শাক দিয়ে একটা সবজি রান্না করেছিল, সাথে ঝাল ঝাল করে মাছ রান্না করেছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর মায়ের হাতের রান্না মনে হয় সব সন্তানেরই অনেক পছন্দ। আর তারপরে বিকালবেলা এই যে দুধ দিয়ে গিয়েছিল, তো এখন দুধ জাল দেওয়ার সময় একদম ওখানে বসে থাকি বা দাঁড়িয়ে থাকি জানি দুধটা উথাল না উঠে পড়ে যায়। চুলার অবস্থা খুবই খারাপ, এই দুধ উথাল উঠে উঠে পড়ে গিয়ে। আর আমার আম্মু এই দেখেন কি সুন্দর কতগুলো হচ্ছে পুঁই শাকের গাছ লাগিয়েছে, ওগুলো মনে হয় বীজ থেকে হয়েছে। আর এটা কি গাছ বলেন তো? এই এই গাছটার নাম কি, এই ফুলটার নাম কি? অবশ্যই জানলে কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর এই যে বড় যে সুন্দর গাছটা দেখছেন, এই গাছটার সাথে আমার অনেক স্মৃতি। আমি যখন অনেক ছোট ছিলাম তখন এই গাছটা আমাদের বাসায় নিয়ে আসা হয়েছিল। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ওকে কিন্তু দুই তিনবার বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার করে করে এই জায়গায় ফাইনালি লাগানো হয়েছে। আর আমার পাশের বাসার কাঁঠাল গাছের অবস্থা দেখেন, মাশাআল্লাহ কতগুলো যে কাঁঠাল ধরেছে গনে শেষ করা যাবে না। আর এই যে পাশের বাসার কবুতর, এত সুন্দর একটা পিচ্চি ছেলে আছে, ও এই কবুতরগুলো পুষে, ওরা প্রায় টিনের উপরে এসে এভাবে রোদ পোয়ায়, দেখতে ভালোই লাগে। আজকে রাতে আমরা হচ্ছে অনলাইনে কাঁচি অর্ডার করেছিলাম। অনলাইনে বলতে মেবি ফুড পান্ডার মাধ্যমে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল। আর কাচ্চি ভাইয়ের এই শাখাটা রংপুরে এসেছে, তারপর তো অনেক ভাইরাল হয়ে গেছে, তো আমাদের আসলে যাওয়া হয়নি, তো আজকে বাসায় অর্ডার করা হলো। তো কাচ্চি আসলে ফুড পান্ডার মাধ্যমে মেবি অর্ডার করেছিল, তো কেন জানি আসতে অনেক সময় নিয়েছে। সাধারণত ফুড পান্ডায় তো অনেক তাড়াতাড়ি খাবার আসে, কিন্তু কাচ্চিটা আসতে এত দেরি হয়ে গিয়েছিল যে পুরো কাচ্চিটাই একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই যে বোরহানি, বোরহানি আমার অনেক পছন্দ। আর এই কাচ্চি ভাইয়ের বোরহানিটা আসলেই ভালো ছিল, আমার তো অনেক মজা লেগেছে। তারপর আমি সুন্দর করে কাচ্চি খেতে বসলাম। তো কাচ্চিটা যে ঠান্ডা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আর কাচ্চির সাথে এরকম একটা আলু দিয়েছে আর ছোট ছোট দুইটা গোস্ত দিয়েছিল। তো কাচ্চির পরিমাণটা ভালোই ছিল, আরও একটু কাচ্চি আছে বক্সে। তো আমি যতটুকু কাচ্চি খাবো অতটুকুই আসলে নিয়েছি। তো আমি খেতে বসলাম। আর খাবারের দুর্নাম, খাবারের আসলে বদনাম এসব তো আমি নিজে করা পছন্দ করি না, তাই এখানে আমি ফুড রিভিউ করছি না। আমার কাছে এভারেজ লেগেছে, হয়তো বা গরম গরম খেলে আরও ভালো লাগতো, তো মোটামুটি ভালোই লেগেছে, খাওয়া গেছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো, কেমন আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে দেখেন ছাদে বিকালবেলা গিয়েছিলাম, এটা কি গাছ বলেন তো? গত বছর ঝড়ে এই গাছটা আমাদের পড়ে গেছে, কিন্তু ও আসলে ভেঙে পড়েনি, ও ওখান থেকে উঠে যাচ্ছে। তো আমাদেরও কিন্তু এভাবে উঠে আসতে হবে, ভেঙে পড়া যাবে না। সবাই ভালো থাকবেন।